নতুন প্রজন্ম ইতিহাস জানতে হবে। আমরা সকলেই ইতিহাস জেনেই আমরা স্বাধীনতা যুদ্ধ করেছি। পাকিস্তানের পঁচিশ বছর আমাদের উপর টর্চারিং, তাদের ইতিহাস, তাদের ইয়ে। আজকে যদি পাকিস্তান থাকতো, বাঙালি এক পার্সেন্ট কোটাও পাইতো না, ফাইভ পার্সেন্টও পাওয়ার তো সম্ভাবনাই নেই। কিন্তু এখন এই প্রজন্মের ছেলেরা যে অবস্থায় আছে, তারা মেধাবী যে যারা, তারা কিন্তু এই আন্দোলনে নাই। যারা আন্দোলন করছে তারা শুধু আন্দোলনই করবে, কিন্তু আগামী দিনে যদি বিসিএস বা ক্যাডার ভিত্তিক কোনো পরীক্ষা হয়, আপনি দেখবেন যে এই ওই ওইখানে এদের কোনো অবস্থা অবস্থান নাই। আমি তাদের কাছে অনুরোধ করব তাদের সিনিয়র সিটিজেন হিসাবে যে তারা যেন পড়ালেখা করে এবং তারা ক্যাডারে যাক বা বাইরে যাক, চাকরি করবে। তারা নিজেরা ইন্ডাস্ট্রিয়ালিস্ট হতে পারে, তারা ব্যবসায়ী হতে পারে। ব্যবসায়ীদের অবস্থানও তো বাংলাদেশে কম না, হাজার হাজার লোক এখন ব্যবসা ভালো করে, গার্মেন্টসের ব্যবসা বা অন্যান্য ব্যবসা, ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসা করে কোটি কোটি টাকার মালিক হচ্ছে না। চাকরিজীবী অবৈধ টাকা ছাড়া তাদের অবস্থানটা কোন জায়গায়? তারা তো মাল চলতেও তাদের কষ্ট হয় যে বেতন বা ইয়ে আছে। আমরা শুধু বলবো যে একাত্তরের ইতিহাসটা তারা যেন পড়ে, একাত্তরে কি হয়েছে এবং একাত্তরের আগে কোন প্রেক্ষাপটে একটা দেশ স্বাধীন করার জন্য যুবকেরা তাদের বুকের রক্ত, তাজা রক্ত দিয়ে দু লক্ষ মা বোনের ইজ্জত নষ্ট করে আমরা স্বাধীনতা এনেছি। আমাদের কাছে এখন শুধু এদের চিন্তাভাবনা দেখেই আমাদের কাছে আশ্চর্য লাগে যে এত তাড়াতাড়ি তারা যদি ইতিহাস ভুলে যায়, তাহলে আগামী প্রজন্ম তো দেশপ্রেম বা দেশের জন্য মায়া এটা তো থাকার কথা না। যারা আমাদেরকে মুখোমুখি করতে চায়, আসলে এটা তাদের উচিত হবে না বলে আমি মনে করি। গত তিন বছর যে কোটা নাই, কোটা উড্র হয়েছে এবং হান্ড্রেড পারসেন্ট ইয়ে তারা পরীক্ষা দিয়ে যারা টিকছে, তাদের মধ্যে মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধার সন্তানেরাও তো অনেকেই আছে, কোটা ছাড়াও তারা ইয়ে, তারা শুধু বলে যে তাদের মেধা নাই। মেধাবী শুধু নতুন প্রজন্মের তারাই যারা আজকে আন্দোলন করছে, এটা তো হতে পারে না। মেধা সকলের কাছে আছে। হয়তো বিসিএস ক্যাডারে আমার ব্যক্তিগত আমার ছেলেরা বিসিএস ক্যাডারে দরখাস্তও করে না। এটার কারণ যে আমার ছেলেরা যেসব পড়ালেখা করছে, আইটিতে করছে, আমা ওরা এর চাইতে বেশি বেতনে তারা চাকরি করে। এটা মুক্তিযোদ্ধাদের সাথে ক্ল্যাশ লাগানোর একটা ব্যাপার আছে। কিন্তু এটা আপনারা আপনারা দেখেন, তারা তাদেরকে রেজাকার হিসাবে স্বীকৃতি দিচ্ছে নিজেকে। তারা রেজাকার, আমরা কারা, আমরা কারা, রেজাকার রেজাকার। এক একটা দেশে তারা রেজাকারের একাত্তর সনের যে বর্বরতা, রেজাকার না থাকলে আমরা হয়তো দেশটা আরও দু তিন মাস আগে আমরা স্বাধীন করতে পারতাম। এবং আমাদের মা বোনদের ইজ্জত নষ্ট করার পিছনে রেজাকারদের অবদান একশো ভাগ। তারাই দেখিয়ে দিয়েছে আওয়ামী লীগের পরিবার কোনটা, তারা দেখিয়েছে কোথায় সুন্দর মেয়ে আছে, কোথায় সুন্দর অবস্থা ইয়ে আছে। এটা তো রাজাকাররা দেখাচ্ছে। পাকিস্তান সেনাবাহিনী তো কি রাস্তাঘাটও চেনে না। এরা কেন রাজাকার করছে এবং এটা কোত্থেকে আসছে, এটাকে তল্লাশি করে বের করতে হবে, এটার গভীরে যেতে হবে যে এই রাজাকার শব্দটা আমরা এই মীরজাফরের নামে এখন কারো আমাদের কোনো সন্তান বা বাংলাদেশের কোনো সন্তানের নাম মীরজাফরের এই অপকর্মের কারণে কারো ইয়ে নাম মির্জা মীরজাফর রাখে না। মীরজাফর নামটা তো সুন্দর, কিন্তু রাজাকারের নাম এত অসুন্দর, এত বর্বর, এত ইয়ে মানে খারাপ, তারা আমাদের উপর অত্যাচার করছে। এটা এখনকার যুবকেরা যদি তাদের বাপ দাদাকে জিজ্ঞেস করে যে একাত্তরে কী হয়েছে, তাহলে তারা এটা বুঝতে পারবে যে এটা হয়েছে। এটা শুধু ফেসবুক আর ইয়াতে দেখে এটা কল্পনা করা যায় না তখন আমরা কি কষ্ট করেছি।